আমি শুধু আপনাদের কাছে আজকে এই স্বাধীনতা দিবসে আবেদন করব, অনুরোধ করব, একবার মনে রাখুন ইতিহাসের পাতাটা উল্টে উল্টে ক্ষুদিরাম বোসের সেই দিনের স্মৃতিটা শুধু ভাসছে চোখে তুলে সামনে নিয়ে আসুন। বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম বোসের সে বক্তব্যগুলোকে সামনে তুলে নিয়ে আসুন। টিকতে পারবে না বিজেপি, মোদী সরকার টিকতে পারবে না। এখানে যারা বড় বড় কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা টিকতে পারবে না। পিছনের মঞ্চে লাগানো নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি, তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দিব। আমি ওনার কাছে দুই হাত জোরে করজোরে করছি, প্রণাম করে নিচ্ছি। আপনার সেই বাণী আজকাল আমরা শুনবো না। আপনি রক্ত চেয়েছিলেন, রক্ত দিয়েছিল বিনয় বাদল দীনেশ, লক্ষ লক্ষ ভারতবাসী। আমরা রক্তের বিনিময়ে দেশ পেয়েছিলাম, সেই দেশের স্বাধীনতা আজ বিপন্ন। আমরা রক্ত দিব না, আমরা রক্ত নিয়ে নিতে চাই। রক্ত নিয়ে স্বাধীনতা করবো ভারতবর্ষটাকে, পূর্ণাঙ্গ স্বাধীনতা পাবো, রক্ত দিয়ে নয়, রক্ত নিয়ে। তাই আজকে রক্ত নেওয়ার দিন এসছে বন্ধু। বিজেপি বন্ধুরা, স্বপ্নের ঘোরে তুমি দেখছো জাহাজ করে ভাসছে। বন্ধু বিজেপি, তোমারও চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে বাংলাদেশে পুশ করে দিব। পরে আমিও ক্ষমা চেয়ে নিব হাত ধরে, বলবো আমার ভুল হয়ে গেছিল, বিজেপিকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো আমার উচিত হয়নি। এটা বাঙালি আমি প্রথমে বুঝতে পারিনি, এ বিজেপি করছে বলে আমি বুঝেছি, এ বোধহয় বিজেপি করছে বলে এ বোধহয় বাংলার মানুষ নয়, তাই তাকে আমরা বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। বিজেপি বন্ধ, স্বপ্ন দেখছো, হুঁশিয়ার থাকো, সাবধান থাকো। যেভাবে জালালপুরের ছেলেটাকে অন্যায়ভাবে বাংলাদেশে পাঠিয়ে মুখে চুনকালি মেখে আবার তাকে ফিরিয়ে নিয়ে এসছো, আমরাও তোমাদেরকে সেইভাবে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিব। তারপরে দেখবো তোমার মা কেমন করে কাঁদে, তারপরে দেখবো তোমার বাবা কেমন করে কাঁদে, তারপরে দেখবো তোমার ভাই কেমন করে কাঁদে। আমরা তোমার কান্না দেখতে চাই বন্ধু।
Rahim Bakshi, TMC MLA Malda এবং দলের নেতা, আগে আরএসপি করতেন, পরে টিএমসিতে জয়েন করেছেন। এখন টিএমসি খুব ভালো দল হয়ে গেছে এবং নেতৃত্ব একেবারে বিরাট একটা ব্যাপার, উনি সেটা জাহির করেন। তো এই সব কথা বলেছেন। রক্ত দেব না, রক্ত নেব, যেটা মানে ওনার দল করে থাকে আর কি। তো সেটাই, উনি যেহেতু দলটা করছেন তো ওটাই তো বলবেনই। তো নেতাজির ছবি পেছনে ছিল, তো নেতাজির কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন যে আপনি বলেছিলেন রক্ত দাও, আমরা বলছি রক্ত নেব, আপনি বলেছিলেন যে রক্ত দাও স্বাধীনতা দেব, আমরা বলছি রক্ত নেব, রক্ত নিয়ে স্বাধীন করব। কি স্বাধীন করবেন? দেশ তো স্বাধীন হয়েই রয়েছে, আবার কি স্বাধীন করবেন? কেন, খুব কি পরাধীন মনে হচ্ছে আপনাদের? খুব পরাধীন মনে হচ্ছে? নাকি আবার দেশকে ভাগ করবেন, ভাগ করে স্বাধীন করবেন, এই রকম কিছু ভাবছেন? আবার বলছেন মানে বিজেপির বন্ধু এই করো, মানে হুঁশিয়ারি দিচ্ছেন, মানে বাংলাদেশে পাঠিয়ে দেব, দেখবো তোমার মা বা এরা কেমন কাঁদে। আসলে একটা ঘটনা, একটা দুটো ঘটেছে, মানে ঘটেছে বলতে হয়তো মানে এদেশীয়, কিন্তু ওই আর কি ডকুমেন্ট ঠিক করে আসেনি। আসেনি বলতে এখানকার সরকারই তো কোঅপারেট করছে না। এই যে যারা ভিন রাজ্যে কাজ করছে, যাদেরকে সন্দেহ হচ্ছে বাংলাদেশি বলে, তাদের যখন আইডেন্টিটি চেক করার ব্যাপারে রাজ্য সরকারকে বলা হচ্ছে ওখান থেকে জেলা ধরে ধরে যে দেখুন তো এই নামগুলো আছে, এগুলো কি সত্যিই মানে আমাদের ভারতীয়, মানে এ বাংলার? তো মুখ্যমন্ত্রী কি বলেন, না চেক করবো না, জেলা ধরে ধরে লিস্ট পাঠাচ্ছে বলেছিলেন না। তো এরা তো কোঅপারেট করে না। তো অনেক সময় কি হয়, যেহেতু মানে যাকে সন্দেহ করা হচ্ছে তিনিও ঠিকমতো করে সাবমিট করতে পারছেন না, তো সেক্ষেত্রে মানে হয়তো মনে হয়েছিল যে তার মানে উনি এখানকার না, তো সেই জন্য মানে এখন যেভাবে লটে লটে পুশব্যাক করানো হচ্ছে বাংলাদেশে, তাদের মধ্যে একজন দুজনকে হয়তো করানো হয়েছে। কিন্তু যখন আবার ডকুমেন্ট যখন মানে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন তো আবার সব উঠে পড়ে লেগেছেন না, তখন বাড়ির লোকেরা, তারপর শাসকের লোকেরা, এই যে বলছেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি কখনো ওনার মানে কখনো বলছেন মমতা ব্যানার্জি তিনি ফিরিয়ে এনেছেন, আবার কখনো কখনো দেখবেন ওনারাই বলছেন যে আমাদের চাপে পড়ে বিজেপি ফিরিয়ে এনেছে। এবং দেখবেন যখন ফিরিয়ে আনার বিষয়টা আসে তখন বিএসএফ ফিরিয়ে আনে। ফলে যখন কোনো সমস্যা হয়ে যায় তখন কোনো দায় দায়িত্ব নিতে চান না উনি বা ওনার নেত্রী বা ওনার দল, ওনার সরকার। আর যখনই একটা পজিটিভ কিছু হয়ে যায় তখনই ক্ষীর খাওয়ার জন্য সব লাফালাফি শুরু করে দেন, আমার নেত্রী, আমরা করেছি। আপনি কোত্থেকে করেছেন? আপনার কি ক্ষমতা আছে? আপনি বিদেশে বাংলাদেশের কোনো ব্যাপারে আপনি এখান থেকে কি করবেন? দেখবেন এর আগে কৃষককে নিয়ে চলে যাওয়ার যে বিষয়টা, সেটা নিয়েও একবার বলেছিলেন যে আমরা ওখানে আইনি ব্যাপারটা করছি। আপনি আইনি কি করবেন? আইনি ব্যবস্থা কিছু করার থাকলে দেশ করবে। আপনি কি আসলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, ভুল বোঝান, নিজে ক্ষীর খাওয়ার চেষ্টা করেন, মানে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। তো যখন এরকম কিছু ধরা পড়ে যায় তখন পরিবারের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়েন, তারা হয়তো কোর্টে দ্বারস্থ হন বা ডকুমেন্ট নিয়ে মানে ছোটাছুটি করেন, বা ওই তখন চাপে পড়ে শাসক হয়তো ডকুমেন্ট ঠিক করে মানে ওদের তরফ থেকে যেগুলো দেওয়ার হয়তো দেওয়ার চেষ্টা করে বা উদ্যোগ দেখায়। তো যাই হোক, বিষয়টা যখন নজরে আসে সেন্টারের, তখন আবার তাকে ফিরিয়ে আনা হয়, ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে আনা হয়েছে। তো এখন বলছেন উনি সেটা যে ওকে বুটের আঘাতে করা হয়েছে, সেই করা হয়েছে, অনেক করা হয়েছে, হ্যাঁ আমরাও বিজেপির লোকেদেরকে পাঠিয়ে দেবো, দেখবো কত মানে বাড়ির লোকেদের এ।
যত রাগ বিজেপির ওপরে, যত রাগ বিজেপির ওপরে, আসলে মানে বিজেপি শাসিত যেসব রাজ্য রয়েছে এবং কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু এটা চেষ্টা করছে যে আমাদের দেশের যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, ওপার থেকে আসা মানে অনুপ্রবেশ করে বাংলাদেশি এবং রোহিঙ্গা, এদেরকে বাছাই করতে হবে। আমি তো বলেছি, দেখুন বাছাই কতটা শেষ পর্যন্ত করা যাবে সেটা বুঝতে পারছি না, এত সংখ্যায় ঢুকে রয়েছেন। আর তাছাড়া ওখান থেকে তাড়ানো হচ্ছে, এই বাংলাতে এসে লুকিয়ে পড়ছেন, আবার এখান থেকে সব আইডেন্টিটি সব তো দিয়ে দেওয়া হচ্ছে। আমি তো একটা খবর পেলাম, ওই যেসব এলাকাতে এইসব চলছিল অভিযান, বলছে যখন অভিযান চলছিল তারা ওখানে অনেকে চলে গেছিলেন, ওখান থেকে সরে চলে এসেছিলেন, আবার সব কি সব আইডেন্টিটি নিয়ে আবার সব চলে গেছেন। তো এই আইডেন্টিটি গুলো কোত্থেকে পাচ্ছেন তারা নতুন করে? সবাই কি এখানকার ছিল চলে এসেছিলেন, নাকি ওপার বাংলার এখানে এসে আইডেন্টিটি তৈরি করে নিয়ে আবার চলে গেছেন? তো ফলে আমি জানি না এই যে মানে খেদাও অভিযান সেটা কতটা করা যাবে, কারণ একটা রাজ্য, একটা আস্ত রাজ্য যদি সেটাকে মদত দেয়, দেশের পক্ষে তো সম্ভব হবে না। আপনি রাজস্থান থেকে খেদাও করবেন, যদি ওখান থেকে ডিরেক্টলি ধরে পুশব্যাক করে দেয় তো ভালো। আর খেদাও একদিক দিয়ে হচ্ছে, খেদাও দেখতে পেয়ে বুঝতে পেরে চলে আসছেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে এসে এখানে তো এলেই সব আইডেন্টিটি যাদের আছে কি যাদের নেই তাদেরও আইডেন্টিটি তৈরি করে দেওয়া, বা কিছুদিন এখানে থেকে যাওয়া, আবার ওদিকটা ঠান্ডা হলে আবার ঢুকে পড়বো। এই যদি শেল্টারটা এই রাজ্যে মানে দেওয়া হয় তাহলে কি করে সমাধান করবেন পুরোপুরি? তবে একটা কথা বলবো, যেটা হচ্ছে তার একটা আলাদা ইম্প্যাক্ট আছে। বিভিন্ন রাজ্যে যদি এইগুলো চলে, কিছু কমন তো পুশব্যাক তো করানো হচ্ছে ডিরেক্টলি, এতে যেটা হবে নতুন করে ঢোকার ক্ষেত্রে যে ফ্লোটা, যে হারটা, সেটা কিন্তু কমবে। কারণ তাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে ওখানে যাচ্ছি বটে, কিন্তু যে কোনো সময় ধরা পড়তে পারি, তখন সমস্যা হয়ে যাবে, তার থেকে বাবা যেখানে আছি থাকি। ফলে ঢোকার ক্ষেত্রে এটা একটু কমবে, সেটাও তো কম না। এই যে একটা অবাধ ঢুকে পড়া, যে ঢুকলেই আমরা নিশ্চিন্ত থাকতে পারবো, তো সেই জায়গাটা একটু কম হবে। কিন্তু আবারও বলছি, পুরোপুরি তো বন্ধ হবে না, কারণ অনেকে ঢুকতে পারেন এই ভেবে যে বাংলায় থাকবো, বাংলা বাইরে যাবো না, ওখানে থাকলে কোনো সমস্যা নেই, এখানে থাকলে তো সবই পাবো, রেশন কার্ড আর রেশন কার্ড থেকে শুরু করে নানান সব সুযোগ সুবিধা তো করে তো মানে করে দেওয়া তো হবেই, কারণ নেতৃত্ব বলেই দিয়েছেন যাদের আইডেন্টিটি থাকার জায়গা নেই এখানে ক্যাম্প করে দেবো, বলেছেন না, ক্যাম্প করে দেবো, সব রেশন কার্ড করে দেবো বলেছেন না। ফলে এই বাংলায় থাকার আশাতে অনেকে আসবেন, কিন্তু বাংলার বাইরে যাওয়ার ক্ষেত্রে হয়তো ভাববেন। তবু বলবো খানিকটা হলেও একটা ধাক্কা আছে, কেউ এখানে ঢোকার আগে ভাববেন, কারণ বাংলাতে যে এসে থাকবেন, বাংলায় পরিবর্তন হয়ে গেলে কোথায় থাকবেন, বাংলায় পরিবর্তনটা হয়ে গেলে কোথায় থাকবেন?
তো যাই হোক দর্শক, যখন এইসব চলছে, বিজেপি শাসিত রাজ্যে এসব চলছে, কেন্দ্রীয় সরকারও এইসব ঝাড়াই বাছাইয়ে উদ্যোগ নিয়েছে। গতকালকে প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি চেঞ্জ যেটা হচ্ছে সেই বিষয়ে আমরা অনেক স্টেপ নিচ্ছি। তো বিজেপি এইসব করছে বলে এখন বিজেপিকে টার্গেট তোমাদেরকেও পাঠিয়ে দেবো, তোমাদেরকেও পাঠিয়ে দেবো বাংলাদেশে। কোথায় পাঠাবেন? মানে আমি জানি না আপনাদের ক্ষমতা কতদিন থাকবে, আপনি তারপর কোথায় থাকবেন সেটা শুধু দেখতে চাই। আরএসপি থেকে টিএমসিতে জয়েন করে বড় নেতা হয়ে গেছেন টিএমসি, বাম থেকে ডানে এসে কেন নেতা হয়েছেন সে তো বুঝতে তো কোনো সমস্যা নেই। আপনারা কি জন্য দল পরিবর্তন করেছেন সে তো পরিষ্কার। এখন যখন সরকার একটা বাংলাদেশি খেদাও অভিযান করছে একটা আলাদা ভাবনা থেকে দেশকে নিরাপদে রাখার জন্য, কারণ যেসব ঘটনা ঘটছে এবং যেসব উদ্দেশ্য নিয়ে আসা, শুধু তো রুজি রুটি না, অনেক এদেরকে দিয়ে তো কাজ করানো হয় না, সেখানে আপনি ব্যাঘাত করছেন এবং সেটা করা হচ্ছে বলে আপনি বলছেন স্বাধীনতায় হস্তক্ষেপ হয়ে যাচ্ছে, আবার স্বাধীন করতে হবে। কি স্বাধীন করবেন? আমি সেটা তো বলছি যে সরকার এরকম উদ্যোগ নিচ্ছে দেশকে নিরাপদে রাখতে, দেশের ডেমোগ্রাফি ঠিকঠাক রাখতে অভিযান করছে, তো সেটা এইসব করছে, এটাই তো এখন মানে ব্যাপার, এটাই তো অত্যাচার হিসেবে ধরছেন। তো তাহলে সেন্টার এইগুলো করছে, বিজেপি শাসিত রাজ্যগুলো এগুলো করছে, আপনারা সেটাকে পরাধীন হিসেবে দেখছেন। তো তার মানে আপনাদের স্বাধীনতা বলতে কি? সবাইকে ঢুকিয়ে দেওয়া, যা খুশি করা, তারপর টুকরো টুকরো সব করে ফেলা, এই স্বাধীনতা। এবং বলছে রক্ত নেব, দেব না, রক্ত নেব। ভাবুন দর্শক, রক্ত নেব, রক্ত চুষে নেব, মানে এটা কি ধরনের মানসিকতা, কি ধরনের কথা, রক্ত নেব, মানে বুঝতে পারছেন? এসব কথা বলছেন বলে এখনো পার পেয়ে যাচ্ছেন, কারণ দিদির সরকার চলছে না, এগুলো তো অ্যালাউ করা হয়। আবার মানে কোন মানে কি মানে কমিউনিটি থেকে এসছেন, ফলে তো দুধ দেওয়া পার্টিটা, সুতরাং দিদি তো কিছু বলবেন না। এটুকু বলতে পারি, এইসব লোকের কথা দেখবেন, এইসব লোকের গলা দিয়ে একটা শব্দ, টু শব্দ বেরোবে না, শুধু যদি পাল্টে যায় এখানকার সরকারটা যদি পাল্টে যায় না, দেখবেন এইসব লোককে খুঁজেই পাওয়া যাবে না। খুঁজে এইসব বক্তব্য দেওয়া তো দূরের কথা, খুঁজে পাওয়া যাবে না, বরং অস্বীকার করবেন, তাই নাকি এরকম কিছু বলেছিলাম। দেখবেন এসব লোকেদের কি আর খুব বড় বড় কথা তো, খুব বড় লেকচার জানেন, শুধু হুঁশিয়ারি হুমকি। আর এই দলে তো হুঁশিয়ারি হুমকি না দিলে আবার নেতা হওয়াও যায় না, হওয়াও যায় না। যারাই হুঁশিয়ারি হুমকি দেন তারাই সব বড় নেতা দলের কাছে। সে উদয়ন গুহ বলুন, ইনি বলুন, আরো যাদের সব আছে, মোল্লা বাবু সব আছেন না, বলুন। কিন্তু সব মোল্লা মানে সব শেষ হয়ে যাবেন, শুধু পরিবর্তনটা হলে খুঁজেই পাওয়া যাবে না, অস্তিত্ব তো খুঁজে পাওয়া যাবে না, আর মুখ দিয়ে তো কিছু রাই বেরোবে না। আর তখন দেখা যাক কে কোথায় থাকেন, কে কোথায় যান, কাদেরকে কারা পাঠাতে পারেন ওই দেশে, সেটা দেখতে হবে। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।